আসসালামু আলাইকুম, বিসিএস রিডিং রুমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব A Handbook on English Literature for B C S and other competitive exams, Confidence Publication থেকে যেটা প্রকাশিত হয়েছে। এটা আমার কাছে খুবই ইম্প্যাক্টফুল একটা বই বলে মনে হয়েছে, এটা আমি ফলো করি। এছাড়া আমি আরেকটা বই ফলো করি, সেটা হচ্ছে মিরাকল ইংলিশ লিটারেচার। তো এই বইটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, শরীফ হোসেন আহমেদ চৌধুরী স্যারের লেখা বইটা কনফিডেন্স রিসার্চ ওয়ার্ক থেকে প্রকাশিত। এই বইটা হচ্ছে যারা কনফিডেন্সে ভর্তি হয় তাদেরকে দেয়া হয়। তো এটা আমি আসলে কনফিডেন্সে ক্লাস করেছি, আমার কনফিডেন্সে ক্লাস করে ভালো লেগেছে, যার জন্য আমি বইটা নিয়েছি। দেখেন এটা বই খুবই সংক্ষিপ্তভাবে খুবই প্রেসাইজ ওয়েতে কিন্তু এই বইটা সাজানো হয়েছে। আপনারা, আমি জাস্ট আজকে একটা ওভারভিউ দিব বইটা সম্পর্কে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার ভালো লাগবে। দেখেন এখানে কিছু রাইটার সম্পর্কে একদম হচ্ছে কন্টেন্টটা সুন্দরভাবে সাজানো হয়েছে। Old English period, Middle English period, যেভাবে বললে ইংরেজি সাহিত্য খুব সহজে টেন নাম্বার পেতে পারবেন। রেনেসা পিরিয়ড, এলিজাবেথ পিরিয়ড, এরপর Jacobean period, list of famous American, French, Russian, Irish, Scottish, German, Indian writers, Caroline period, Commonwealth period, previous question দেওয়া হয়েছে, নিও ক্লাসিক্যাল পিরিয়ড, রিস্টোরেশন পিরিয়ড। এরপর দেখতে পাচ্ছেন আপনারা অগাস্টিন পিরিয়ড দেওয়া হয়েছে, Age of Sensibility previous question দেওয়া হয়েছে, the romantic period দেওয়া হয়েছে, the Victorian period অনেক বড় করে দেওয়া হয়েছে দেখেন। এরপর হচ্ছে modern and post modern period, এটা সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা দেখেন প্রিভিয়াস কোয়েশ্চেন এখানে দেওয়া হয়েছে। তো আশা করছি এই বইটা ফলো করলে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আর এখানে অনেকগুলো রাইটার বলেছে, এক নজরে গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের উপাধি, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, previous question, top thirty five figures of speech. আচ্ছা, এরপর দেখেন এখানে একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে যে এই বইটি সামগ্রিক ইংরেজি সাহিত্য সম্পর্কিত, যুক্তরাজ্য তথা ইংল্যান্ড, স্কটল্যান্ড, সমগ্র আয়ারল্যান্ড, ওয়েলসের সাহিত্য সহ মার্কিন যুক্তরাষ্ট্র এবং পূর্বতন ব্রিটিশ উপনিবেশগুলোতে রচিত ইংরেজি সাহিত্য এই বইয়ে আলোচিত হয়েছে। অর্থাৎ ইংলিশ ভাষায় যে রচিত সাহিত্যগুলো রচনা করা হয় তাই এখানে দেওয়া হয়েছে। উনিশ শতাব্দী পর্যন্ত এই বইয়ের অধিকাংশ রচনা ব্রিটেন এবং আয়ারল্যান্ডের সাহিত্যকে কেন্দ্র করে হয়েছে। আচ্ছা, এরপর এখানে আরও একটু ডিটেলস আপনারা সূচিপত্রটা দেখতে পাচ্ছেন, এটা আমি আর পড়ে শোনাচ্ছি না, আপনারা বই ভিডিওটা স্কিপ করে বা পজ করে এটা দেখে নিতে পারেন। এখান থেকে এমসিকিউ এসে থাকে এই জায়গাতে দেখেন, রোমান্টিক পিরিয়ড সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ এটা এসেছে, মোট চৌত্রিশ বছর, আর্লি নাইনটিন সেঞ্চুরির অন্তর্গত। ভিক্টোরিয়ান পিরিয়ড আঠারোশো বত্রিশ থেকে উনিশশো এক, সেভেন্টি নাইন ইয়ার্স। এরপর হচ্ছে আপনার শর্টার এজ দেওয়া হয়েছে, আবার মডার্ন পিরিয়ড উনিশশো এক থেকে উনিশশো উনচল্লিশ, আর পোস্ট মডার্ন পিরিয়ড হচ্ছে এখনও চলছে, যেটা উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়। এরপর দেখেন এখানে পিরিয়ডগুলো কীভাবে নামকরণ করা হয় একটু লেখা। মূলত সমসাময়িক কোনো বিখ্যাত রাজা রানী বা কোনো বিশেষ সাহিত্যিকের নাম অনুসারে বা কোনো যুগের বিশেষ বৈশিষ্ট্যের নাম অনুসারে এইসব যুগের পিরিয়ড এজ নামকরণ করা হয়, এই জন্য একই যুগের বিভিন্ন নাম পরিলক্ষিত হয়। আচ্ছা, এখানে দেখেন যে there are seven things that will destroy us, সাতটি জিনিস মানুষকে ধ্বংস করতে পারে, সেটা কি কি?
চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি সাল পর্যন্ত ওল্ড ইংলিশ পিরিয়ড ছিল। আর এই বইটা আমি আজকে ছোট করে আপনাদেরকে দেখালাম। এরপর দেখেন এই পাশে প্রিভিয়াস কোয়েশ্চেন দেওয়া হয়েছে, প্রতিটা পিরিয়ডের পরেই কিন্তু রিলেটেড যে প্রশ্নগুলো আসে সেগুলো, যেমন two cities in a tale, two cities are London and Paris, দুইটা সিটির কথা বলা আছে, এটা আগেও এসেছিল। ভিক্টোরিয়ান পোয়েটকে এখানে সি নাম্বারটা ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে Victorian poet. Climb Yeobright is the protagonist in the novel A Return of the Native. তো এই বইটা আসলে আপনারা যদি ফলো করেন আপনারা ভালো একটা ধারণা পাবেন। এরপর দেখেন the poem Patriot is written by Robert Browning. এই যে দেখেন এখানে ডায়াগ্রাম সহ চিত্র সহ বলা হয়েছে। আসলে বইটা আমার কাছে খুব ভালো লাগে। আরেকটা বই আছে সেটা হচ্ছে A Gateway to English Literature, সেটাও আমি পড়ি। আসলে সবগুলো পড়ে একটা ধারণা নেওয়া হয়, তবে মূল বইটা আমি মূল বই আসলে এটাই, এখানে সুন্দরভাবে সাজানো আছে। এই যে এগুলো, এই যে সিমিল জিনিসটা একটু বলি। সিমিল হচ্ছে রূপক বলা হয় সম্ভবত। এই যে বিগ এস এন মানে তুলনা করা হলে তখন এটা সিমিল ব্যবহৃত হয়। আরেকটা হচ্ছে মেটাফোর আছে, এরকম আরও কিছু জিনিস এখানে থাকে। Comparison of unlike things with like things. এরপর দেখেন ব্যক্তি রূপদান, পার্সনিফিকেশন, এই যে এই জিনিসগুলো দরকার আর কি। তারপর এখানে লেখা হচ্ছে গিয়ে অক্সিমরন, অক্সিমরন অক্সিমরনের উদাহরণ দেওয়া আছে। এখানে হচ্ছে গিয়ে difference between oxymoron and paradox. এটা হচ্ছে ওড মানে কি শোক কবিতা মনে হয়, সরি এটা হচ্ছে স্তোত্র। অনুকার শব্দকে কি বলে? অনোম্যাটোপোইয়া। এগুলো আসলে আমি খুব একটা পড়া হয়নি, যার কারণে হয়তো আমি উল্টাপাল্টা বলে ফেলি মাঝে মাঝে। মেটাফোর আছে, মেটাফোর আসে। তারপর এখানে কি লেখছে দেখেন, মেট মেটোনিমি, এই জিনিসগুলো আর কি। তো ভিডিওটা আমি আর বড় করছি না, আশা করছি আপনারা একটা ভালো ধারণা পেয়েছেন বইটা সম্পর্কে। লিমারিক আসে পরীক্ষা, লিরিক আসে, মেটাফোর আসে, এই জিনিসগুলো পরীক্ষায় এসে থাকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।